শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক সাত পয়েন্ট বা শূন্য দশমিক এক দুই শতাংশ সামান্য হ্রাস পেয়ে পাঁচ হাজার দুইশো সাতচল্লিশ পয়েন্টে স্থির হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল চারশো অষ্টাশি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক দুই আট শতাংশ বেশি। বিনিময় হারের অস্থিরতা কমাতে বাংলাদেশ ব্যাংক বৈদেশিক মুদ্রা রিজার্ভের মধ্যে এক থেকে এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলারের একটি স্টেবিলাইজেশন ফান্ড গঠন করার পরিকল্পনা করেছে। এই অর্থ তারল্যের চাপের সময় জরুরি আমদানিতে অর্থায়নে ব্যাংকগুলিকে সহায়তা করবে, যার লক্ষ্য কৃত্রিম ডলারের মূল্য বৃদ্ধি রোধ করা। অ্যাডহক পদ্ধতি নয়, বরং এটি রপ্তানি উন্নয়ন তহবিলের মতো একটি কাঠামোগত প্রক্রিয়া হিসাবে কাজ করবে। বন্ধ হতে যাওয়া চোদ্দটি বেক্সিমকো টেক্সটাইল ও গার্মেন্টস ইউনিটের একত্রিশ হাজার ছয়শো উনসত্তর জন কর্মী এবং এক হাজার পাঁচশো পঁয়ষট্টি জন কর্মকর্তার বেতন ও পরিষেবা সুবিধা প্রদানের জন্য সরকার পাঁচশো পঁচিশ দশমিক চার ছয় কোটি টাকা বরাদ্দ করবে। এর মধ্যে তিনশো পঁচিশ দশমিক চার ছয় কোটি টাকা অর্থ বিভাগ থেকে আসবে এবং দুইশো কোটি টাকা ঋণ দেওয়া হবে শ্রম মন্ত্রণালয়ের কেন্দ্রীয় তহবিল থেকে। নয় মার্চ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বেতন পরিশোধ শুরু হবে। লঙ্কা বাংলা সিকিউরিটিজের একটি জরিপে দুই হাজার পঁচিশ সালে রাজনৈতিক অস্থিরতা এবং তারল্য সংকট বাংলাদেশের পুঁজিবাজারের জন্য প্রধান চ্যালেঞ্জ হিসেবে দেখা গেছে। একটি জরিপে চৌত্রিশ দশমিক সাত শতাংশ উত্তরদাতা স্থিতিশীল সরকারকে বাজার প্রবৃদ্ধির চাবিকাশক্তি হিসেবে দেখছেন, তবে বিদেশি বিনিয়োগ নিয়ে উদ্বেগ রয়ে গেছে। মুদ্রার অবমূল্যায়ন এবং রাজনৈতিক অস্থিতিশীলতাকে প্রধান প্রতিবন্ধকতা হিসেবে উল্লেখ করা হয়েছে। আর্থিক সংকট, ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং আসন্ন সম্পদ নিলাম সত্ত্বেও এস আলম কোল্ড রোল স্টিলের শেয়ারের দাম দশ দিনে একশো চল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। dhakastockexchange একটি কারণ দর্শানোর নোটিশ জারি করেছে, কিন্তু এ বৃদ্ধির কোনো মূল্য সংবেদনশীল তথ্য এখনও জানা যায়নি। কোম্পানিটি এখনও দুই হাজার চব্বিশ অর্থবছরের প্রতিবেদন প্রকাশ করেনি এবং এর নয় মাসের মুনাফা গত বছরের তুলনায় তিপ্পান্ন শতাংশ কমেছে। তা সত্ত্বেও এটি টানা দুই সপ্তাহ ধরে শীর্ষ লাভজনক শেয়ার হিসাবে স্থান দখল করে আছে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।